ব্ল্যাক লাভারদের জন্য আজকে একটা bedroom set নিয়ে এসেছি এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মানহাস furniture মার্ট থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা ব্ল্যাক লাভারদের জন্য একটা bedroom set নিয়ে এসেছি। এটা আমাদের একটা কাস্টমাইজ প্রোডাক্ট, ঠিক আছে। উনি যে কাস্টমারটা, উনি মনে করেন ব্ল্যাক লাভার, ঠিক আছে, ব্ল্যাক প্রচুর পছন্দ করে, তাই প্রত্যেকটা আইটেম আপনার ব্ল্যাক কালার করা হয়েছে এবং আপনার ভেলভেটের জায়গায় আপনার লেদার, আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে এবং এটাও আপনার ব্ল্যাক কালার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এবং এই জায়গায় এসএস এর শিট ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা ইসের মধ্যে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোল্ডেন কালারের এসএস ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, যাতে দেখতে জিনিসটা খুব সুন্দর লাগে। তো এটার মধ্যে কি কি আছে প্রথমে একটু বলে দিই। এটার মধ্যে থাকবে একটা আপনার 6 ফিট বাই 7 ফিট একটা খাট, ঠিক আছে, খাটের সাথে একটা সাইড বক্স, ঠিক আছে। এবং যে এইটা হেড সাইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা বেড সাইডের সাইড পর্যন্ত একদম নিয়ে এসেছি। কাস্টমার বলছে উনি এক পাশে আপনার বাম পাশে রাখবে, ঠিক আছে। তো আমরা বাম পাশ অনুযায়ী এটা কি উপরের গদিটা আমরা একদম বেড সাইড পর্যন্ত নিয়ে এসেছি, ঠিক আছে। এটা আছে ফুল বক্স খাট, দেখতে পাচ্ছেন, এবং পুরোটাই কিন্তু ব্ল্যাক কালার করা, কিন্তু পুরোটাই কিন্তু ব্ল্যাক কালার করা আছে। তার পাশাপাশি থাকবে আপনার একটা 3 পাল্লার একটা আলমারি, এবং আলমারিতে দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনার গদির কাজ করা আছে সব জায়গায়, এবং মাঝখানে লং মিরর দিয়ে দিছি যাতে পা থেকে মাথা পর্যন্ত পুরো বডি দেখা যায়, ঠিক আছে। এবং এসএস এর ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা আইটেমের মধ্যে আপনার এসএস ব্যবহার করা হয়েছে যাতে দেখতে জিনিসটা খুব সুন্দর লাগে। এবং হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব দামি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এবং লকগুলো আপনার দামি লক, কম্পিউটার লক ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি, ঠিক আছে। এটা কিন্তু টাচ মিরর ভ্যানিটি, এই যে দেখতে পারেন, এই যে টাচ করলে আপনার কালার চেঞ্জ হবে, ঠিক আছে। এবং এটা কিন্তু বাড়াইতেও কমাইতেও পারবেন, এই যে কমে যেতেছে, ঠিক আছে। এবং চাইলে আপনি টিপ দিয়ে ধরে রাখলে আবার বাড়বে, ঠিক আছে। এটা টাচ মিরর বলি আমরা। এখানে আপনার একটা উপরে সাদা গ্লাস দিয়ে দিছি, ভিতরে কি কি আছে সেগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এবং এই জায়গায় আপনার গদির কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সব জায়গায় দুইটা পাল্লা আছে, উপরে তিনটা ডয়ার আছে, সাথে একটা টুল পেয়ে যাবেন। তার পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রপ, চারটা ডয়ার আছে, ঠিক আছে, এবং একটা পাল্লা আছে। এখানেও কিন্তু আপনার সবগুলোই আপনার আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করেছে প্রত্যেকটা আইটেমের মধ্যে। তো এই প্রত্যেকটা আইটেমের আমি আপনার Malaysian MDF medium density fibre board দিয়ে তৈরি, 20 বছরের গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য, ঠিক আছে। এবং আবার একটু বলে দিই কী কী আছে এই বেডরুম সেটে। একটা খাট থাকবে, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, একটা তিন পাল্লার একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে এবং একটা ওয়ারড্রপ থাকবে। এবং এই পুরো bedroom set নিলে এই ম্যাট্রেসটা আমরা গিফট হিসেবে দিয়ে দিব। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এবং আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করে আপনি নিতে পারবেন। তো এটা পুরো প্যাকেজের দাম পড়বে মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকা হলে পুরো প্যাকেজটা আপনারা নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর মাজার বালুরমাঠ। কেউ যদি আসছেন সেক্ষেত্রে উত্তর আজমপুর নামে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললে হবে মাজার বালুরমাঠ চৌরাস্তা নামাইতে। বালুরমাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম, চাইলে গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন মানহাস furniture মার্ট। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।